প্রথমে আমাদের প্রথম আলো বার্তার পর্দায় সমস্ত দর্শকদের জানাই স্বাগত, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের প্রথমেই আমি একটা প্রিমিয়ার শো দেখাচ্ছি, সাংসদ তথা অভিনেতা দেব, অর্থাৎ হাঁটি হাঁটি পাপা। আমাদের প্রতিনিধি, প্রথম আলো বার্তার প্রতিনিধি সেই প্রিমিয়ার শোয়ে চলে গেছিল এবং সেখান থেকে তুলে আনলো সেই বাংলা ছবির অভিনেতা, দাপুটে অভিনেতা এবং সাংসদ দেবের সেই হাঁটি হাঁটি পাপা। প্রথমে দেখুন প্রথম আলো বার্তার পর্দায় সেই প্রিমিয়ার শো আমাদের পর্দায় সরাসরি দেখুন।
প্লিজ আপনাদের বাবা মা, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে চলে আসবেন। একদম আমার মনে হয় সবাই খুব ভালো মজা পাবে বা এবং সুন্দর একটা কি বলবো, সিনেমা তো সবসময় খুব বেশি জ্ঞান এটা তো নয়, একটা সিম্পল ছবি যেটা আমার মনে হয় সব পরিবার এনজয় করতে পারবে।
কোথাও তুমিও এক মিনিট, কোথাও তুমিও কি আজকে ইমোশনাল হয়ে গেছো?
ওরকম নয়, বাট একটা বন্ধু যে এত ভালো পারফর্ম করছে, যাকে আমি লঞ্চ করেছি আমরা সেখান থেকে তার একটা যাত্রা, তার একটা অভিনয়ের যাত্রা, তার একটা জার্নি, সেটা কোথাও যেন বারো বছরের কাছ থেকে দেখছি এবং সত্যি ভীষণ ভালো লাগছে এবং প্রাউড ফিল করছে। কারণ এমন এমন অভিনেতারা ওনার ওর পাশে ছিল, রুক্মিণীর পাশে, যেমন দীপক দার পাশে, চিরঞ্জিত দা বলো বা অন্যান্য যারা, গাঙ্গুলি এবং বাকি যারা আছে, তাদের সঙ্গে তাদের সঙ্গে অভিনয় করাটা সহজ নয়, কিন্তু এত সহজভাবে অভিনয়টা করেছে, এত সহজভাবে চরিত্রটা ক্যারি করেছে, আমার সেইটা দেখে ভীষণ প্রাউড ফিল হলো। দাদা কেমন লাগলো ছবি?
দারুণ ভালো, দারুণ।
কেমন লাগলো?
সবার সবার ভালো। খুব সিম্পল সিম্পল ছবি, কিন্তু সিম্পল ছবি তো সবসময় করা সহজ নয়, ওটাই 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 কঠিন কাজ।
আমার খুব
আমার মনে হয় যে গল্পটার মধ্যে যতটাই সিম্পলিসিটি থাকুক, সেটাকে ফুটিয়ে তোলাটা কিন্তু ফুটিয়ে তোলাটা ফুটিয়ে তোলাটা খুব ইম্পর্টেন্ট।
ভালো করে ইন্টারভিউ দিচ্ছে, পুরোটা নাও, কোশ্চেন করো।
খুব ভালো লাগে। কনগ্রাচুলেশন, আপনি লিখেছেন, খুব ভালো। Thank you so much.
অন্য রাজা।
মোনালিসা দি কোথায়? মোনালিসা দি।
বহুদিন বাদে এরকম অসাধারণ একটা অর্ণবকে তো thanks দিতেই হবে।
আজকে শুভ মঙ্গলবার, জাস্ট এই মাত্র আপনাদের দেখাচ্ছি আমাদের প্রতিনিধি সরাসরি চলে গেছিল কলকাতার কালীঘাট মন্দিরে, আর সেখানে সন্ধ্যা, সেই সন্ধ্যারতি দেখুন কালীঘাট মন্দিরে মায়ের সন্ধ্যারতি সরাসরি দেখুন আমাদের চ্যানেলের পর্দায়, দেখতে থাকুন।
আমরা ছোটবেলা থেকে একটা কথা শুনে আসছি, সেটা সবাই আপনিও শুনেছেন যে বাপের হোটেলে থেকে খাওয়া দাওয়া হচ্ছে, কাজকর্ম কিছু নেই। হ্যাঁ, আজ আমরা সেই ছোটবেলা থেকে সেই কথা শুনে এসেছি, আর আজ আমাদের প্রথম আলো বার্তার পর্দা দেখাবো সত্যি বাপের হোটেল আছে। কোথায় জানেন? কলকাতায়। আমি আসছি তেতাল্লিশ বাই দুই বিদ্যায়তন সরণি, কলকাতা পঁয়ত্রিশ, যার mobile number seven four three nine zero five seven five six zero, আবার আছে six two eight nine double four seven zero one five. আপনারাও সেই বাপের হোটেলে গিয়ে একবার খেয়ে আসবেন। ফোন নাম্বার দিয়ে দিলাম। আমাদের প্রথম আলো বার্তার পর্দায় সুন্দর একটা দৃশ্য, সুন্দর একটা হেডলাইন আজকে থাকলো যে বাপের হোটেল। আমরা শুনেছি ছোটবেলায়, সবাই শুনেছে যে বয়স্করা অর্থাৎ বাবা মারা বলে বাপের হোটেলে বসে খাচ্ছিস। হ্যাঁ, বাপের হোটেল আমরা শুনে এসেছি। আর আজকে কিন্তু আমাদের চ্যানেলের পর্দা দেখাচ্ছি সত্যি সত্যি বাপের হোটেল আছে। দেখুন সেই ছবি। শেষ রক্ষা হলো না। কোথায় জানেন? হুগলি জেলা সিঙ্গুরে ডাকাতি ছক বানচাল করে দিল সিঙ্গুর সেই পুলিশের আধিকারিকরা। আমি আসছি মূল জায়গায়, সরাসরি দেখুন, হাত পা ঠান্ডা হয়ে যাবে। এটা যেন একটা সিনেমা হয়ে গেল। আসছি মূল পর্বে। সূত্রের খবর, ডাকাতির আগেই বড়সড় সাফল্য পেল হুগলি গ্রামীণ পুলিশের সিঙ্গুর থানা। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে আগ্নেয়াস্ত্র ভোজালি সহ চার দুষ্কৃতীকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতরা প্রত্যেকে বিহারের নওয়াদা জেলার বাসিন্দা বলে জানা গেছে। পুলিশ সূত্রে খবর, রবিবার রাতে অর্থাৎ রবিবার রাতে সিঙ্গুর থানার নাইটি আটটি অফিসার এসআই দীপক কান্তি দত্ত ও তার দল নসিবপুর পাম্প সংলগ্ন এলাকায় টহল দিচ্ছিলেন। সেই সময় একটি মারুতি অমনি গাড়ি, যার number W B five two P four eight zero six সন্দেহভাজনভাবে ঘোরাঘুরি করতে দেখা যায়। পুলিশ গাড়িটিকে আটকায় এবং তল্লাশি চালায়। তল্লাশিতে উদ্ধার হয় দুটি দেশি পাইপ গান, দু রাউন্ড গুলি এবং একটি লোহার ভোজালি। পুলিশ সূত্রে জানা যায়, ধৃতদের নাম রাজকুমার মাহাতো, বয়স আটচল্লিশ, বিশাল কুমার বয়স উনিশ, গুলশান কুমার বয়স পঁচিশ এবং রাকেশ কুমার ছাব্বিশ। প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর ধৃতরা স্বীকার করেছে তারা ওই এলাকায় ডাকাতের উদ্দেশ্যে জড়ো হয়েছিল। এবার চিন্তা করুন, আগে শীতকাল, আর সেই সময় সিঙ্গুর থানার পুলিশ আধিকারিকরা একদম চেস করলো সেই অমনি গাড়িটাকে, চেস করলো এবং তারা সরাসরি চারজনকে সে নিয়ে এলো থানায়। এবং আমাদের প্রথম আলো বার্তার প্রতিনিধি সে প্রেস মিটে সে গেছিল, সেখানে গ্রামীণ পুলিশ আধিকারিকরা প্রেস মিট করলো। সরাসরি দেখুন সেই প্রেস মিটে পুলিশ আধিকারিকরা আমাদের প্রথম আলো বার্তার ক্যামেরা পর্দায় কি বলল, সরাসরি শোনো।
আমি বেরিয়ে আসার কটা স্টিল মেরে দিয়েছি। আর্মসগুলো নিয়ে যেতে পারবো।
তখন তো সেই ইয়ে সেই গুরুদানের ফোনের কেস ওরকম টাইপের।
দাঁড়া গুরু।
আর আপনার গাড়ি রেডি করে দাঁড়ান তাহলে, আর বিক্রম বিক্রমদাকে নিয়ে স্যার বললো আমি রেডি হয়ে দাঁড়।
এবার একবারে পুরোপুরি অন্য খবর, এসআইআর সম্পর্কে পুরোপুরি অন্য খবরে আসছে আপনাদের কাছে। আমি আসছি মূল পর্বে। জাতীয় নির্বাচন কমিশনের স্পেশাল রোলের দায়িত্ব থাকা দুই বিশেষ পর্যবেক্ষক সুব্রত গুপ্ত ও শ্রীমুরুগন আজ ফলতা বিডিও অফিসে বৈঠক শুরু করেছে। দুপুর এগারোটা পঞ্চাশ মিনিট নাগাদ তারা অফিসে পৌঁছান। বৈঠকে উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবারের মহা মহাশাসক শুভজিৎ গুপ্ত, ফলতার বিডিও ও এলাকার সমস্ত বুথ লেভেল অফিসার বিএলওরা। মেনলি মূলত বিশেষ সংবিধান সংশোধনী তালিকা বা স্পেশাল রোল এসআইআর সংক্রান্ত কাজ কতটা নিয়ম মেনে হয়েছে, সমস্ত নোটিশ সঠিকভাবে যাচাই ও আপলোড করা হয়েছে কিনা তা খতিয়ে দেখতে এই বৈঠক। পর্যবেক্ষক সুব্রত গুপ্ত জানান, ভোটের তালিকা সংশোধনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রক্রিয়া, তাই এসআইআর এ প্রতিটি ধাপ যেন নিয়ম মেনে হয়েছে কিনা সেটাই দেখা হচ্ছে। আর সরাসরি আমাদের প্রতিনিধি সেখানে চলে গেছিল এবং সেখানে আমাদের পর্দায় সেই সুব্রত গুপ্ত এবং অন্যান্য আধিকারিকরা আমাদের প্রথম আলো বার্তার পর্দা কি বলল সরাসরি শুনুন।
পরিষ্কার সেই নির্দেশ মানা হয়েছে কিনা সেটাই দেখা।
মিটিং এ বসার ছবিটা আমরা এক মিনিট করে নেবো। এক মিনিট, এক মিনিট, মিটিং এ বসার একটু ছবিটা আমরা করে নিই।
আপনি বসতেও পারেন, এই আপনি বসতেও
বসে দাদা।
এখানে লোকাল প্রেস কেউ আছে? লোকাল প্রেস আছেন কেউ?
লোকাল আছে, প্লাস কলকাতারও আছে।
কলকাতা
তাড়াতাড়ি আয়।
আর হ্যাঁ,
এই লোগোগুলো কই?
আর আমরা
স্যার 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 ভাই ভাই এটা ধরে ভাই ভাই ধরে ভাই একটু ধরে ধরে নে, আমি ওদিকে যাচ্ছি, আমি যাচ্ছি।
এই ঝপ করে ঝপ করে তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এদিক দিয়ে সরিষা হয়ে উঠবে।
ডান দিকে হচ্ছে ফতেপুর হয়ে
তুই ধর ধর লোগো ধর, লোগো ধর, লোগো ধর।
ফতেপুর হয়ে বঙ্গনগরে শিরাকোলে
এটা শর্টার স্যার, ডান দিক শর্টার, এটা ঘুরিয়ে যাবে।
একই স্যার, মানে ওটাতে গেলেও আপনাকে ফতেপুরে আসতেই হবে।
আচ্ছা
স্যার, আজকের এই যে মিটিংটা, একেবারে বিএলওরা ছিল, আপনারাও মিটিং করলেন, এইচডিও বিডিও তারাও ছিল, কি কি বিষয়ে আলোচনা হলো যতটা বলা সম্ভব আর কি?
যেটা আমরা এসআইআর করছি, এসআইআর নিয়েই আলোচনা হলো, কিভাবে এসআইআর হচ্ছে, কারোর কোনো সমস্যা আছে কিনা, কারোর কোনো পলিটিক্যাল পার্টির রিপ্রেজেন্টেটিভ যারা ছিলেন, প্রতিনিধি ছিলেন, তাদের সাথেও কথা হয়েছে, তাদের কাছ থেকেও তাদের ওপিনিয়ন জানা হয়েছে যে কোনো অসুবিধে কারোর হচ্ছে কিনা।
সেক্ষেত্রে কোনো রকম কোনো অসুবিধার কথা কি কোনো তরফ থেকে?
না, বিশেষ কোনো অসুবিধার কথা কেউ বলেননি। তারা বলছে যে কাজটা সুষ্ঠুভাবেই হচ্ছে। না, সেটা এখনো ঠিক করিনি, যেতে যেতে।
অল পার্টির মেম্বার পেলেন কিছু যেগুলো
এরমভাবে তো বেনিয়ম হবে না, মানে আমাদের রোলটা তো পাবলিশড হোক আগে, পাবলিশ হওয়ার পরে আমরা সে তার উপর যে সমস্ত পরীক্ষা নিরীক্ষাগুলো করা হয় সেগুলো পরীক্ষা নিরীক্ষা করা হবে।
নাম তোলার অভিযোগ উঠেছিল,
দেখুন, অভিযোগ তো অনেক হতে পারে, সেগুলো পরীক্ষা করে দেখতে হবে কি আছে। যে আমরা তো ডেটাবেসের মধ্যে ঢুকে তারপর ফিজিক্যাল ভেরিফিকেশন এগুলো যখন হবে তখন সেগুলো বোঝা যাবে।
এখানে করবেন না?
বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে হবে, সফটওয়্যারের সাহায্য নেওয়া হবে।
আচ্ছা, দু হাজার দুইয়ের তালিকায় যারা রয়েছেন তারা যে এদেরই বাবা মা বলে দাবি করছেন, এগুলো ব্যাপারে কিছু ডকুমেন্ট চেক করতে বলেছেন বিএলওদের আলাদা? মানে ধরুন কেউ একজন দাবি করছে যে ওর বাবা মা দু হাজার দুইয়ের তালিকায়, সেই এজটা গ্যাপটা দেখ।
সেই আমি যেটা বললাম যে এগুলো সফটওয়্যারের মাধ্যমে বেশ কিছু চেক হবে এবং তারপরে এটা হিয়ারিংয়ের একটা ব্যবস্থা হবে। এগুলো সমস্তই নির্দেশিকার মধ্যে আছে, ইলেকশন কমিশনের নির্দেশিকা, সেই নির্দেশ অনুযায়ী কাজ হবে।
বিএলওদের তরফ থেকে একটা বিষয় বলা হচ্ছে যে তাদের অ্যাপে হার্ড কপি থেকে তথ্য আপলোড করার ক্ষেত্রে সার্ভার সমস্যা,
ওরা বলেছেন, এটা আমরা টেক আপ করবো।
স্যার, আপনি যে এসে যে খুশি যে বিএলওর উপরে যাদের কাজকর্ম দেখে,
কাজটা সঠিকভাবে হলে খুশি হব নিশ্চয়ই।
বলছি, আসার সময় কোনো হেজিটেশনের মধ্যে পড়তে হয়েছে আপনার?
না,
সব রাস্তা ক্লিয়ার ছিল, ঠিকঠাক ছিল কোথাও?
হ্যাঁ, খুব সুন্দর রাস্তা।
আমরা কথা বলছিলাম।
স্যার, অল পার্টির বিএলএ ছিল আজকে?
চারটে পার্টি, হ্যাঁ চারটে পার্টি ছিল।
এবার আসছি ইলেকশন কমিশন অফিসে শুভেন্দু অধিকারী সহ অগ্নিমিত্রা পাল সহ একদম এক গাদা সেই বিজেপি যারা আছেন বিধায়ক তারা ঢুকলেন এবং সরাসরি আমাদের প্রথম আলো বার্তার পর্দার প্রতিনিধিকে শুভেন্দু অধিকারী সহ এবং অগ্নিমিত্রা পাল সহ তারা কি বলল সরাসরি শুনুন আমাদের ক্যামেরায়।
এই সবে, এই তপন, এই তপন বুম নিয়ে সরো। একটু এইদিকে। এই ডাকো ডাকো ডাকো। শুভেন্দু দা, শুভেন্দু দা, ও শুভেন্দু দা, এই তো এইদিকে, এইদিকে। দাদা একটু পেছনে চলে আসেন।
যে ছবি দেখতে পাচ্ছি, একদিকে বিক্ষোভ দেখানো হচ্ছে বিরোধী দলনেতার নাম করে এখানে অভিযোগ চলছে, অন্যদিকে শুভেন্দু
তাহলে দেখলেন আজকে ভালো খারাপ সব রকমের প্রতিবেদন দিলাম। তবে উল্লেখযোগ্য হলো, আমরা ছোটবেলা থেকে, এবং আপনারা শুনেছেন ছোটবেলা থেকে বাবারা বলতো বাপের হোটেলে বসে না খেয়ে কাজকর্ম দেখা, সত্যি আমরা শুনে এসেছি। কিন্তু আজ আমাদের প্রথম আলো বার্তার প্রতিনিধি তুলে আনলো সত্যি বাপের হোটেল আছে কোথায়, সেই কলকাতায়। সেই ফোন নাম্বার আপনাদের দিলাম। এবং আজকের হেডলাইন থাকলো এটাই, আমরা ছোট থেকে শুনে আসছি যে কথা সে কথা আজ আমাদের চ্যানেল দেখালো বাপের হোটেল। দেখতে থাকুন, আমি অমল চ্যাটার্জি।